স্নিগ্ধ বিষ, পর্ব সংখ্যা চার। লেখনীতে সানজিদা আক্তার মুন্নী। তৌসির নাজহারের সাহস দেখে থমকায়। বেশ সরি বেশ সাহস বেড়ে গেছে এই ছোট্ট মেয়ের। বয়স হয়নি এক চিলতে, আর এত বড় বড় কথা। তৌসির নাজহারের চোখে চোখ রেখে হুমকি দিয়ে বলে, আমি পাপ, আর আমার পাপ আমারে ক্ষয় করব, তাতে তোমার কি? আপনি তো পাপী না, আপনি একটা জানোয়ার। পাপী বললে পাপীকে অপমান করা হবে, নিকৃষ্টর চেয়েও নিচু আপনি। আমি যেই সাওয়ারই হই না কেন, তাতে তোমার কি? নাজহার এই তোমার কি তোমার কি আর গালি শুনে দ্বিগুণ রেগে গিয়ে এগিয়ে বলে, নিকৃষ্টদের একটাই অস্ত্র, আর তা হলো অশ্লীল বাক্য। বেশি মুখ লম্বা করো না, নয়তো। তৌসির আর কিছু বলতে পারে না। হঠাৎ নাজহা ওর থেকে কথা কেড়ে নিয়ে চিৎকার করে ওর দিকে ধমকিয়ে তাকিয়ে বলে, নয়তো কি মারবেন, খুন করবেন, নাকি নিজের ব্যবসায় বেচে দিবেন? কি করবেন? এগুলোই তো করতে পারবেন। আর কোনো বাল পারেন করতে? পাপ ছাড়া কখনো জীবনে কিছু করেছেন? নিন করুন। আপনার জন্য আমার জীবনের সব চিত্রল হারিয়ে এবার আমি জীবনটাও নিয়ে নিন, তাহলে শান্ত হবেন? নাজার হঠাৎ এমন রাগ দেখে তৌসিরের চোখ বড় বড় করে নাজহার দিকে তাকিয়ে থাকে। মনে মনে ভেবে নেয়, এর লগে আবার সত্যি জিন লাগছে না তো? তৌসির নাজহারের ভয় দেখে হুঙ্কার দিয়ে বলে, এই চুপ, এত কথা বলবি না, যা গিয়া মরণের ঘুম ঘুমা। আমার লগে ফ্যাত ফ্যাত করলে জীবন্ত কবর দিয়া দিব। তবে নাজহার কি ওর ধমকে ভয় পাওয়ার মতো মেয়ে? নাজহার আরও বেশি চিৎকার করে বলে, তো দিয়ে দিন। তৌসির নাজহারের কথায় মারাত্মক রেগে উঠে। তৌসির নিজের লুঙ্গি নিচের কোণে হাতে নিয়ে কোমরে গুজে নিতে নিতে বলে, কুত্তার বাচ্চা, তুই আমারে এত সাওয়ার রাগ দেখাস, আমার লগে ফ্যাত ফ্যাত করিস, আজ তোর সাওয়াগিরি আমি বের কইরা দিব। এই বলে তৌসির সাপের মতো ফোঁস করে নাজার দিকে এগিয়ে এগিয়ে যায়। খানিকক্ষণ পর নাজার চিৎকার করছে, চিৎকার করে কান্না করে বলছে, আমায় আমায় উঠান, জানোয়ারের মতো কাজ করবেন না, উঠান আমায়। এ বলে নাজার দুই হাতে মাটি আঁকড়ে ধরে পিছাতে থাকে। তৌসির ওর এমন অসহায় চিৎকার দেখে দাঁত কেলিয়ে বলে, কই গেল এত ঝাঁঝ, আর দেখাবা ঝাঁঝ? নাজহার ঢোক গিলে তৌসিরের দিকে তাকিয়ে বলে, না না, আর এমন করব না, আমায় তুলুন এখান থেকে। এ বলে ভয়ে চিৎকার করতে থাকে। আসলে নাজহারকে তৌসির কবরের ভেতরে বসিয়ে রেখেছে। সেই মেয়েটির লাশ কবর দেওয়ার জন্য যে কবর খোঁড়া হয়েছিল বাড়ির পেছনে, তৌসির নাজহারকে রাগের ওই কবরের মধ্যে এনেই ফেলে দিয়েছে, কারণ ওর মুখে মুখে তর্ক করছিল। কবরে ফেলেছিল তো, কিন্তু তাও নাজহার ভয় পায় না।
পেয়ে উল্টো তৌসিরকে গালিগালাজ করছিল, তাচ্ছিল্য করছিল। কিন্তু কিন্তু তাই তৌসির ওকে ভয় পাওয়াতে এখন কয়েকটা বিচ্ছু ছেড়ে দিয়েছে কবরে, আর নাজহা ভয়ে মরছে। তৌসির কবরের পাড়ে দাঁড়িয়ে হাসতে হাসতে বুকে হাত গুজে নিতে নিতে বলে, তালুকদারের মাইয়া আমার তালুকদারের মাইয়া, তোমার সাউয়ার রাগ তোমার কাছেই রাইখো, নয়তো নেক্সট টাইম কিছু হইলে সাপ ঝুলাইয়া দিমু গলায়। নাজেম চাচা আর মিনহাজ মামা তৌসিরকে গালি দিয়ে বলেন, থাপড়াইয়া দাঁত ফালাই দিমু, ওরে তাড়াতাড়ি তোল, বউরা রাগঝাপ করবি, এগুলো সহ্য করতে হয়, এমন করলে সংসার করবি কেমনে? তৌসির বুক ভরে শ্বাস নিয়ে এক লাফে কবরে নামতে নামতে বলে, আর সংসার, যে লেদা বাচ্চা ঝুলাই দিছে গলায়, এর লগে সংসার করার বদলে তৃতীয় বিশ্বযুদ্ধ করানো ভালা আমার। এই বলে গ্লাভস হাতে বিচ্ছুগুলো হাতে নিয়ে অন্যদিকে ছুঁড়ে মারে। নাজহার এখন ভয়ে সিঁটিয়ে আছে। মিনহাজ মামা বলেন, তুই বৌমারে নিয়ে আয়, আমার আমরা গেলাম। এ বলে নামেজ চাচা আর মিনহাজ মামা চলে যেতে থাকেন। তৌসির মুচকি হেসে নাজহার দিকে তাকায়, তবে হাসিটা মুচকি না, তাচ্ছিল্যর বলে ঠিক হবে। নাজহার দিকে তাকায় তৌসির, এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নেওয়ার জন্য চায়। নাজহারের ফর্সা গালে অল্প মাটি লেগেছে। নাজহার কুয়াশার মতো কালচে পান্নার মতো সবুজ চোখে তৌসিরের স্পষ্ট ছুঁয়ে যাওয়ার মতো ঘেন্নার চাহনি দেখতে পাচ্ছে। নাজহার তপ্ত কুসুম রাঙা রক্তিম অধরখানা রাগে কাঁপছে। মনে হচ্ছে অধরদ্বয় জোড়া গোলাপ কুসুমের খাঁচা। তৌসির নিজের নজরকে সামলাতে চোখ বুজে কিছু কিছু সময় বুক ভরে শ্বাস নেয়। তারপর চোখ খুলে নাজহার দিকে হাত বাড়িয়ে দেয়, চলো উঠো। কিন্তু নাজহা ওর হাত ধরে না, নিজেই ধীরে ধীরে উঠে দাঁড়ায়। উঠে দাঁড়িয়ে তৌসিরের দিকে রুক্ষ চোখে কিছু মুহূর্ত চেয়ে থেকে বলে, উপরে উঠুন। উপরে উঠুন যান, তারপর আমি উঠব। তৌসির নাজহার কথায় কিছু বলে না, চুপচাপ কবরের উপরে উঠে এক হাঁটু গিরে বসে নাজহার দিকে হাত বাড়ায়। কিন্তু নাজহা আবারও আগের মতো কাজ করে, নিজে নিজে কষ্ট করে উঠতে পারে। তৌসির নাজহার এমন জেদ দেখে দাঁতে দাঁত চেপে বলে, জেদ দেখাইতাছোস? কিন্তু নাজহার কোনো উত্তর দেয় না, চুপচাপ নিজের ওড়নাটা মাথায় টেনে নিয়ে বাড়ির দিকে এগিয়ে যায়। নাজহার এমন উগ্র স্বভাব দেখে তৌসির তপ্ত শ্বাস ফেলে আসমানের দিকে তাকিয়ে বলে, তুমি কেমন ঝালমরিচ আমার কপালে জুটাইলা আল্লাহ। ঘড়ির কাঁটা তিনটায় এসে থেমেছে। চারপাশে একদম নিস্তব্ধ, কেবল মাঝে মধ্যে শোনা যাচ্ছে পেছনের ঝোপঝাড়ের ঝিরঝির করা পোকার মৃদু সুর। এমন সময় নাজহার দাঁড়িয়ে আছে বাড়ির পেছনে সেই কবরের কাছে। এত রাতে এখানে আসার একটাই কারণ তার, কি? তা হলো প্রতিশোধ। তৌসিরের কাছে এমন ভাঙা আত্মসম্মানে তৌসিরের কাছে এমন ভাঙা আত্মসম্মানের যন্ত্রণা আর অসহায়ের প্রতিশোধ নেওয়া। ওর হাত থেকে পড়া আছে তৌসিরের ফেলে রাখা ওই গ্লাভস, যা পরে তৌসির কবরে বিচ্ছু ছেড়েছিল। নাজহা কবরের চারপাশে নিঃশব্দে ঘুরে ঘুরে কিছু একটা খুঁজছে। অবশেষে ওর চোখে পড়ে এক কালচে রঙের বিচ্ছুর উপর। সেই বিচ্ছুগুলোর মধ্যে একটা যেগুলো দিয়ে তৌসির ওকে ভয় দেখিয়েছে। তখনকার অপমানে রাগে রাতে ঘুম হয়নি ওর, তাই তো এসেছে এখানে। রাগে শরীরের চামড়া পুড়ে যাচ্ছে। অন্য সময় হলে হয়তো চিৎকার করে পালাতো ও, কিন্তু এখন ভয় হয় না। উল্টে নিঃশব্দে গ্লাসের উপরে হাত রেখে বিচ্ছুটি তুলে নেয়। নিজের হাতে নিজের ন্যায় অস্ত্র তুলে নিচ্ছে আর কি। তারপর চোরের মতো নিঃশব্দে বাড়ির ভেতরে ঢুকে আবারও। পা টিপে টিপে এগিয়ে যায় নিজেদের ঘরের দিকে। রুমে এসে দেখে বিছানায় তৌসির নিশ্চিন্তে ঘুমাচ্ছে চিত হয়ে। নাজহার কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে থাকে দরজার কাছে। তারপর ধীরে ধীরে বিছানার পাশে গিয়ে তৌসিরের দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, আমায় ভয় দেখাও, এবার দেখো আমার খেলা। বলে পা টিপে টিপে আরেকটু এগিয়ে তৌসিরের পায়ের কাছে ঝুঁকে পড়ে। খুব সাবধানে ওর লুঙ্গির অল্প একটু অংশ তুলে খুব সাবধানে ওর লুঙ্গির অল্প একটু অংশ তুলে আনে টাকনুর উপরে থেকে। তারপর সেই বিচ্ছুটিকে ছেড়ে দেয় সেখানে। তৌসিরের ঘুম এখনও ভাঙেনি। নাজহার বিচ্ছুটি ছেড়ে দিয়ে মনে মনে বলে, একটুখানি হলেও আমি শান্তি পাব। কেউ একজন এই গভীর রাত্রিতে নিঃশব্দে বসে আছে তালুকদার বাড়ির সামনের পুকুর ঘাটে। পরনে তার কালো রঙের শার্ট, সঙ্গে রংচটা একটি প্যান্ট। চুলগুলো এলোমেলো, সিগারেটের ধোঁয়ায় ঠোঁটের কোণে কালচে কালচে আভা, চোখ জোড়া লাল, শার্টের বোতামগুলো খোলা, পুরো পুরোটা ছন্নছাড়া এক অবয়ব। চারপাশে কেবল এখন পেঁচা আর কুকুরের ডাক। প্রকৃতিও হয়তো থমকে গেছে তার বিষণ্ণতায়। সে এক দৃষ্টিতে পানির দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে সমস্ত পৃথিবী শূন্য হয়ে গেছে। ভেতরটা একেবারে ফাঁকা লাগছে। নিজেকে সব কিছুর নিজের সবটুকু শূন্য শূন্য লাগছে। মনে হচ্ছে ইকরাব যেভাবে নাজহারকে না পেয়ে চিৎকার করে কেঁদেছিল, এভাবেই কাঁদতে। কিন্তু তা যে অসম্ভব। ওর অনুভূতিগুলো যে লুকায়িত, না চাইলেও পারবে না। ও যে শুধু নাজহারের বিরহেই ছাই হয়ে যাবে, তাও ভেতরে ভেতরে। বুকটা ভারী হয়ে আসে। মনে হচ্ছে দম নাকের কাছে এসে আটকেছে। আর আসবে না, সরি আর আসবে না, হয়তো চলেই এসেছে। সে পানির দিকে তাকিয়ে হাতে থাকা সিগারেটটা ঠোঁটে টেনে ধরে বলে, রুদ্র রাগিনী এত তাড়াতাড়ি শেষ হবে এমন তো ছিল না আমাদের গল্প। তবে তুমি কেন আজ পালিয়ে গেলে অন্য কারো নীড়ে, বলো? দীর্ঘশ্বাস ফেলে নিজের চোখের দুটো মুছে নিতে নিতে বিধ্বস্ত গলায় বলে, ও মন, সে তো অন্য কারো, তবে তুমি তার জন্য কেন এত পুড়ছ?
এবার মাথাটা নিচু করে ফুঁপিয়ে কেঁদে ওঠে। বুক ধড়ফড় করছে, খুব কষ্ট হচ্ছে। এই যন্ত্রণায় নিজের বুকে হাত চেপে ধরে চোখের পানিগুলো টুপটাপ করে সিঁড়িতে পড়তে থাকে। নিজেই নিজেকে বলে, আমি মানতে পারছি না, তুমি আমার হয়েও কেন আমার হলে না? নাকি তুমি আমার হবারই ছিলে না? ফুঁপিয়ে শ্বাস নিয়ে আবারও বুক ভরে শ্বাস নিয়ে আফসোসের সুরে বলে, তোমায় আমি বলতে পারিনি, আমার না পাওয়া স্নিগ্ধ পদ্মফুল, কতখানি ভালোবাসি তোমায়। এ বলে মাথা তুলে চারিদিকে তাকায়। তারপর চোখের পানি মুছে পাশে রাখা নিজের গিটারটা হাতে তুলে নেয়। আঙুলগুলো গিটারের তারে ছড়িয়ে দেয়। টুংটাং আওয়াজের তোলে কান্না গলায়।